আসসালামু আলাইকুম। চাষি সাইফুল 25-এর পক্ষ থেকে নতুন একটা প্রতিবেদন। প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। প্রিয় ভাই বন্ধুরা, আজকে আমি দেখাবো বাচ্চা, অনেকে বলছে এই শীতে দিয়া অনেকের বাচ্চা মারা যায়, বাচ্চা টিকাইতে পারে না। আমি আজকে চারটে ওষুধের নাম বলে দেবো, ইনশাল্লাহ ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আপনার চারটে ওষুধ দিয়ে বোরিং করবেন, ইনশাল্লাহ বাচ্চা সুস্থ সবল থাকবে। আমি সবসময় চারটে ওষুধ দিয়ে বাচ্চা বোরিং করি। এখানে আমার আছে কিং কোয়েলের বাচ্চা আছে এবং ইউরোপিয়ান হোয়ার জায়ান্ট কটনিসের বাচ্চা আছে। আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, আমি চারটে ওষুধের নাম বলে দেবো। চারটে ওষুধ যদি আপনার ব্যবহার করেন, ইনশাল্লাহ অবশ্যই আল্লাহর রহমতে বাচ্চা সুস্থ সবল পাবেন। প্রিয় ভাই বন্ধুরা, এই যে আমার হাতে দেখেন একটা ওষুধ, এটা হচ্ছে লাইসোভিট। এটা 80 টাকা নেবে লাইসোভিট। আপনার যেদিন বাচ্চা প্রথম নামাবেন, এটা 2 দিন ব্যবহার করবেন, লাইসোভিট ব্যবহার করবেন। আর ওষুধের পানি সবসময় 4 থেকে 5 ঘন্টার বেশি ব্যবহার করবেন না। লাইসোভিটের পানি 2 দিন বাচ্চাকে খাওয়াবেন। আপনি হাঁসের বাচ্চা হোক, মুরগির বাচ্চা হোক, কোয়েল পাখির বাচ্চা হোক, ঠিক আছে, 2 দিন ব্যবহার করবেন লাইসোভিট। তারপরে ব্যবহার করবেন 3 দিন, 3 দিন ব্যবহার করবেন অ্যামফ্লোর বেট। এইটা নেবে 120 টাকা, না হলে 110 টাকা। অ্যামফ্লোর বেট অ্যান্টিবায়োটিক, এই ওষুধটা 3 দিন ব্যবহার করবেন। সকালে একবার দিবেন, দুপুরে পানি ফালা দিবেন, আবার দুপুরে একবার দিবেন, রাতে পানি ফালা দিবেন। আপনি এই নিয়মে একটু কষ্ট হলে বোরিং করেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার বাচ্চা অবশ্যই টিকে যাবে। এটা ব্যবহার করবেন 3 দিন। প্রিয় ভাই বন্ধুরা, গেল 5 দিন। 5 দিন পরে দুইটি ওষুধ একসাথে ব্যবহার করতে হবে, ডক্সিবেট এবং জিকুটিন। এই যে আমি ওষুধটা আপনার দেখাই, দেখেন, এই যে এটা হচ্ছে ডক্সিবেট, এটা নেব 25 টাকা 30 টাকা, আর জিকুটিন নেবে 80 টাকা। এই যে জিকুটিন, ডক্সিবেট এবং জিকুটিন এই দুইটা ওষুধ একসাথে দিবেন। হাফ লিটার বোতলে অল্প পরিমাণ দিবেন। এই যে ডক্সিবেট পাউডার হাফ গ্রাম দিবেন, আর এই জিকুটিন দিবেন 5 থেকে 6 ফোঁটা। এই যেখানে আমি হাফ লিটার বোতল দিয়েছি, হাফ লিটার বোতল আমি পানি দিয়েছি, দেখেন। ডক্সিবেট এবং জিকুটিন এই ওষুধটা ব্যবহার করবেন আপনি 3 দিন, 3 দিন, 3 দিন 6 দিন, আর লাইসোভিট হচ্ছে 2 দিন, এ মোট 8 দিন। তারপরে আবার 2 দিন দিবেন লাইসোভিট। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার বাচ্চা সুস্থ সবল পাবেন। আর বাচ্চাকে দেখেন এই যে মার্বেল দিছি, মার্বেল দিয়ে পানি দিবেন যাতে বাচ্চা পানিতে পড়ে না মরে, এটা সবসময় খেয়াল রাখবেন।
প্রিয় ভাই বন্ধুরা, তাহলে আমি কিভাবে অবশ্যই বোরিং করি দেখাইলাম। এই চারটে ওষুধ সবসময় ব্যবহার করবেন, ইনশাল্লাহ অবশ্যই সুস্থ সবল বাচ্চা পাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ছোটো ভাই বন্ধু হিসেবে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি বলে দেবো। যদি কারো কিং কোয়েলের বাচ্চা এবং ইউরোপিয়ান কটনের বাচ্চা প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। আমার বাসা কাশপুর, বীজ ডিমও সেল করা হয় কিং কোয়েলের কটনিজের। যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।